বলছে কি আপনি কাকে প্রতিনিধিত্ব করে বাংলাদেশের? ওকে এখন বলছে যে তোরে যাইতে হবে ওই নেতানিয়াহুর ইয়েতে, ওর পক্ষে খাড়াইতে হবে গাজাতে গিয়া, ওই যে স্টেবিলাইজেশন ফোর্স বানাইছি ওটাতে গিয়ে সাগরে দবি তুই পাকিস্তানের। পাকিস্তানে যাই কিনা তাই ঠিক হয় নাই, সে গিয়ে আগাম গিয়া তৎক্ষণাৎ শোনা মাত্র যা স্যার স্যার যা বলবেন আমি যাব, ওখানে কমিটমেন্ট দিয়ে আসছে। এগুলা কি কি ধরনের ন্যাংটা রাজনীতি করে এবার দেখেন।
তাহলে
ওর খেয়াল না এটা একটা মুসলমানের দেশ। হ্যাঁ, এই গাজাবাসীদেরকে আরো বেশি পিষবার জন্য যে নেতানিয়াহু সকাল বিকাল কথা বদলায়। আজকে যদি বলে এটা চুক্তি করলাম, কালকে চুক্তি ভেঙে দেয়। আজকে বলে এখান থেকে গাজা উঠাই নিয়ে গিয়ে ওই কোথা সোমালিল্যান্ডে বসাই দিব, আর আপনি বাংলাদেশকে নিয়ে যাচ্ছেন ওটা সাপোর্টার হিসেবে। হ্যাঁ, আপনাদের দেশে তো মাটি তো দূরের কথা, আপনার দেশে জায়গাই হবে না এই দুটা লোকের। হ্যাঁ, আমি খুব কড়া কথা বলছি। আমি জানি।
দুইটা লোক বলতে খলিলুর রহমান এবং কে? এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি চলে গেলেন আমেরিকাতে।
এবং ইউনূস সাহেব। হ্যাঁ, হুম হুম
তিনি বৈঠক করবেন ট্যারিফ নিয়ে, তিনি বৈঠক করবেন ভিসা বন্ড নিয়ে, তারপরে তিনি সেখান থেকে যাবেন সংযুক্ত আরব আমিরাত।
হুম
এখন অনেকেই বলতেছে যে এখন তো সরকারের আসলে নির্বাচন নিয়ে ব্যস্ত থাকার কথা, আর আজ মাত্র এক মাস, এটা নির্বাচনকালীন সরকার, সেখানে তার আসলে হঠাৎ করে এই আমেরিকা যাওয়া আসলে এটার পেছনে কোনো উদ্দেশ্য আছে কিনা বলে আপনার মনে হয়?
হুম। না, উদ্দেশ্য তো আছে। আরো কোনো গভীর প্রশ্ন করেন, উদ্দেশ্য তো আছে, আপনার উত্তর শেষ।
মানে গভীর
আরো কোনো প্রশ্ন থাকলে বলেন, এটা খুব ছোট্ট প্রশ্ন হয়েছে। Be specific.
Specific হচ্ছে আসলে আমরা জানি যে আরব আমিরাত, তারপরে সিঙ্গাপুর।
ভাই, কথা সোজা, কথা সোজা, কথা সোজা। ইউনূস আর খলিল চেষ্টা করতেছে বহুদিন থেকে ট্রাম্পের চোখে পড়ার। তারা আমেরিকান দালাল হইতে চায়, আমেরিকান জন্য কিছু করে দিয়া বিনিময়ে ক্ষমতা আরো বেশি দেখা যায় কিনা, প্রেসিডেন্ট হয়ে যাওয়া যায় কিনা, আমেরিকাতে তার কন্ট্রিবিউশন বাড়ে কিনা, এগুলোর জন্য চেষ্টা করে যাচ্ছে। তারই এক্সট্রিম ন্যাংটা প্রচেষ্টা এটা। কেন? এবার আসেন ট্রাম্পের দিক থেকে দেখেন। ট্রাম্পের পলিসি হলো আপনাকে ডেকে পাঠানো। যেমন ধরেন কলম্বিয়ার প্রেসিডেন্টকে বলছে তোর এটা অমুক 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 নিয়ে নিব কিন্তু আমি। আচ্ছা, এরপরে কথা কি বলবে? বলে এই আপনি তুই আসিস আমার অফিসে, তোর সাথে কথা আছে। এরপরে অফিসে নিবে, নেওয়ার পরে একটা চোতা ধরা দিবে যে তুই যদি এখন এটা না করিস তাহলে কিন্তু তোরে কাটবো আমি। এটা হচ্ছে ট্রাম্পের পলিসি। সো একইভাবে সে দীর্ঘদিন ট্রাম্পের প্রশাসনের কারো দেখা সাক্ষাৎ পায় নাই। এরা বহু চেষ্টা করছে, করতে করতে টায়ার্ড হয়ে গেছে। টায়ার্ড হয়ে গিয়া মনে করছে এদিকে আর তার জন্য দুয়ার খুলবে না। সে উকি মারতে গেছে ফাঁকে ফোকরে চায়নাদের ওখানে। খুব যে জমছে তা না, আর জমাটা যতটুক জমছে এইটা ইউনূস সাহেবের উপর ভরসা করে জমে না, এটা এমনি জমছে। এবং বেশিরভাগ জমাটা তাকে বাদ রেখে জমছে।
আচ্ছা, এরপরে উনি এখন আবার এটা ডাক পাইছে, দৌড় দিচ্ছে। ও জানে না যে ট্রাম্প ওকে কি বলবে। ওকে এখন বলছে যে তোরে যাইতে হবে ওই নেতানিয়াহুর ইয়েতে, ওর পক্ষে খাড়াইতে হবে গাজাতে গিয়া, ওই যে স্টেবিলাইজেশন ফোর্স বানাইছি ওটাতে গিয়ে সাগরে দবি তুই পাকিস্তানের। পাকিস্তানে যাই কিনা তাই ঠিক হয় নাই, সে গিয়ে আগাম গিয়া তৎক্ষণাৎ শোনা মাত্র যা স্যার স্যার যা বলবেন আমি যাব, ওখানে কমিটমেন্ট দিয়ে আসছে। এগুলা কি কি ধরনের ন্যাংটা রাজনীতি করে এবার দেখেন।
তাহলে
ওর খেয়াল না এটা একটা মুসলমানের দেশ, হ্যাঁ, এই গাজাবাসীদেরকে আরো বেশি পিষবার জন্য যে নেতানিয়াহু সকাল বিকাল কথা বদলায়। আজকে যদি বলে এটা চুক্তি করলাম, কালকে চুক্তি ভেঙে দেয়। আজকে বলে এখান থেকে গাজা উঠাই নিয়ে গিয়ে ওই কোথা সোমালিল্যান্ডে বসাই দিব, আর আপনি বাংলাদেশকে নিয়ে যাচ্ছেন ওটা সাপোর্টার হিসেবে। হ্যাঁ, আপনাদের দেশে তো মাটি তো দূরের কথা, আপনার দেশে জায়গাই হবে না এই দুটা লোকের। হ্যাঁ, আমি খুব কড়া কথা বলছি, আমি জানি।
দুইটা লোক বলতে খলিলুর রহমান এবং কে? এবং
এবং ইউনূস সাহেব।
তাহলে আপনার কথা হচ্ছে যে আমেরিকা চাচ্ছে বাংলাদেশ যাতে ইসরায়েলকে সাপোর্ট করে।
আমেরিকা চাচ্ছে ব্ল্যাকমেইল করে এরকম ভাবে প্রত্যেকটা দেশকে বাধ্য করা। আমেরিকা বললে হবে না, ট্রাম্প চাচ্ছে, এটা হলো ট্রাম্পের পলিসি। এই জন্য তারা একটু মুখ খুলছে, কথা বলার জন্য সুযোগ দিচ্ছে, দৌড় দিচ্ছে, খলিলকে পাঠাইছে ইয়ে করার জন্য। এবং আমি যতদূর জানি খোদ ইউনূস সাহেবের কাছে অন্তত তিনটা লাইন আছে এখন, তার মধ্যে একটা ফেলে গেল, সে এখন বাকি দুটাতে কি ইফেক্ট পড়বে আমি জানি না।
কিন্তু এই যে ব্ল্যাকমেইলের কথা বললেন, কিন্তু আমেরিকার মতো দেশ ব্ল্যাকমেইল করলে কি করার আছে? আমরা সবাই জানি, অনেকে বলে যে ইউনূস আমেরিকার কাছের।
বহুত কিছু করার আছে, বহুত বহুত কিছু করার আছে।
এই যে ভিসা বন্ড দিল, ইউনূস সাহেব কিছুই করতে পারল না।
আচ্ছা, ভিসা বন্ড করলে কি, ভিসা বন্ড দেওয়া মানে কি ভিসা দিল না, এই তো বলছেন বাধা দিল, এই তো। এটারই সোজা নিট মানেটা হলো বাংলাদেশের কোন ব্যবসায়ী আমেরিকাতে যাওয়াটা আমেরিকা, ট্রাম্পের আমেরিকা ডিসকারেজ করছে, ঠিক আছে, রাইট নাকি বুঝে নাই আমার কথা?
বুঝছি, বাংলাদেশের ব্যবসায়ীরা আমেরিকা যাওয়াটা এটা ডিসকারেজ করতেছে মার্কিন সরকার। বাট এটা আমেরিকার লাভটা কি?
আমেরিকা, ট্রাম্পের আমেরিকা ডিসকারেজ করছে।
এতে লাভটা কি ওদের?
সোজা কথা হলো যে আমরা আমেরিকা চায় না যে বাংলাদেশে তার সাথে কোনো ব্যবসায়িক সম্পর্ক থাকুক কি না থাকুক, এটা তার কোনো ইচ্ছা নাই। এটা বাংলাদেশ ঠেকা পড়লে নিজের তেল মেরে মেরে যাবে, এর চেয়ে তার নীতি, সোজা কথা। আরো নিট করে বললে বাংলাদেশ কিছুই বেচতে যাইতে পারবে না, কিনতেও যাইতে পারবে না। তো ওকে, এটা যদি ট্রাম্পের পলিসি হয় তাহলে আমরা যাবো না, সিম্পল। এটা নিয়ে হাত পা ধরাধরিতে কিছু নাই। কিন্তু এখানে ইউনূস সাহেবের নিজের ক্রেডিট দেখানো, আমি হলাম ইয়ের কি জানি ক্লিন্টন ফাউন্ডেশন, আমি এটা কুতুব, আমি আমেরিকার জন্য এত কিছু করে দিছি, এত এত টাকা পয়সা এনে দিছি, আমি এটা জায়গা পাইবো না। না, তো এইটা হলো ইউনূসের পার্সোনাল ইন্টারেস্ট, তার সাথে বাংলাদেশের কোনো ইন্টারেস্ট আছে বলে আমি মনে করি না। বাংলাদেশের ইন্টারেস্ট হলো আমেরিকা যদি না চায় বাণিজ্য সম্পর্ক রাখতে, আমরা রাখবো না। আমাদের একটা দরজা বন্ধ হলে অনেক আরো 10টা দরজা খুলবে। দরজা খুলে বসে আছে, আপনি সেগুলো নেওয়ার সাহস নাই, মুরদ নাই, বুঝবার ক্ষমতা নাই বলে এটা আপনি পাচ্ছেন না সেদিকে। আশ্বাস মানে আমি বিশ্বাস করি উইদিন ইয়ার বাংলাদেশের পরিস্থিতি বদলে যাবে। কেমনে যাবে এটা এখন বলার সময় হয়নি, সময় হলে বলবো।
দাদা, আপনি আমার অনুষ্ঠানে একাধিকবার বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প ইউনূসের ব্যাপারে কোনো কেয়ারই করে না। ডোনাল্ড ট্রাম্পের কথা হচ্ছে যে ব্যবসা বাণিজ্য।
করে না। এই এখন একবার খালি দরজাটা একটু খুলছে, ইউনূস আর খলিল সাহেব দরজা নাড়িয়ে যাচ্ছে, নাড়িয়ে যাচ্ছে, আমেরিকানরা ট্রাম্পের আমেরিকার দরজা খোলে না। এখন একটু খুলছে, খুলে বলছে এই তোর আসবি না, এবার আইসে কিন্তু আমি যেটা বলবো এটা শুনবি। ওরা তৎক্ষণাৎ রাজি হয়ে গেছে। এই হচ্ছে ইস্যু। খবর নাই যে দেশে ফিরতে পারবে কিনা। দেশে ফিরে কি তার এই কথা বলতে পারবে পাবলিকলি? মাথায় টুপি দিলে হবে না, যাক না গিয়ে বাইতুল মোকাররম মসজিদে গিয়ে বলুক একটা শুক্রবারের দিন আমি এটা চুপটি করে আইছি। এবার মসজিদের মুসল্লিরা ওনারা কি করে একটু দেখুক। বীর না, এটা বিরাট বীর তো। উনি একবার কি বলবো এটাকে, ওনার আক্কেল হয় না যে গাজাবাসীরা কিভাবে মরতেছে। হ্যাঁ, উনি এটার আরো বেশি করে এটা আগুন দেওয়ার জন্য ওটাতে হদি আইলেন। হ্যাঁ, আপনারা কে হদিতে বলছে কি? আপনি কাকে প্রতিনিধিত্ব করে বাংলাদেশের? আর বাংলাদেশে কে আসলে? ডাল নাই তরল নাই নীতিরাম সরকার নিজের স্বার্থে যেখানে সেখানে গিয়ে বাংলাদেশ বেঁচে দিয়ে আইতেছেন। এটা একটা সাধারণ কমন জিনিস যে আপনি এই সময় গাজাবাসীদের পক্ষে না থেকে উল্টা জায়গায় গেছে, নেতানিয়াহুর পক্ষে, ট্রাম্পের পক্ষে কাজ করে আইলেন জাস্ট নিজের স্বার্থে। কি বলবো এই লোকটাকে? Is abused. আপনি ক্ষমতা আছে বলে ক্ষমতাকে অ্যাবিউজ করবেন? এটা কারণ পার্সোনাল প্রপার্টি নাকি?
কিন্তু দাদা, প্রশ্ন হচ্ছে যে সে কি জানে না যে এটা আত্মঘাতী সিদ্ধান্ত, বাংলাদেশের মানুষ কখনো এগুলো এটা মেনে নিবে না?
না, সে জানে না, কারণ সে খালি নিজের স্বার্থ বোঝে। নাগরিকত্ব জিনিসটা তো হালকা না, তাই সে একই সঙ্গে তিনটা চারটে করে নাগরিকত্ব নিয়ে বসে আছে।
আমরা তো জানি সে আমেরিকান নাগরিক শুধু।
না, একাধিক নাগরিকত্ব আছে তার। আবার নাগরিকত্ব থাকুক না থাকুক সেটা না, ইয়ের বেলায় তো সে নাগরিকত্ব নেয় নাই, কিন্তু ঢুকে তো বসে আছে আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে। খলিল সাহেবের কথা বলছি, সে তো আরো এক কাঠি সরেশ, নাগরিকত্ব না নিয়েই নাগরিকত্বের বাপ হয়ে বসে আছে আমেরিকানের স্বার্থে। কত সুবিধা দেখেন।
জি।
এই যে এরাই কিন্তু এই খলিল সাহেব একদিন চেষ্টা করতেছিল আগামী গভর্নমেন্টে পররাষ্ট্রমন্ত্রীর পদটা পাওয়া যায় কিনা, আর যেমনি আমেরিকা একটু দরজা খুলছে দৌড়তেছে একেবারে করে, আরে শালা এত বড় একটা সুযোগ ফসকা যাইতেছে, দিল আসলো বাংলাদেশকে বেচে দিয়ে চলে বীর দর্পে, এখন তো আসে নাই।
স্বেচ্ছাসেবক।
এগুলা কি হবে পরিণতি? এগুলা উচ্ছিষ্ট, আসলে উচ্ছিষ্ট ভোগই হবে আসলে।
দাদা, আমি আরো এও শুনলাম যে এক সময় যেই সব লোকেরা বলতো যে খলিল সাহেব আমাদের গুরু, খলিল সাহেব আমাদের সঙ্গে পরামর্শ করে, এখন নাকি তাদের সঙ্গে খলিল সাহেব কোনো পরামর্শ করে না, যোগাযোগ রাখে না।
নো কমেন্টস, এগুলা নিয়ে আমার কোনো বক্তব্য নাই।
কিন্তু আপনি কিন্তু খলিল সাহেবকে আগে থেকেই চিনেছিলেন।
হ্যাঁ, চিনি, দেখা হয়েছে।
যখন তারা প্রশংসা করতো তখনও কিন্তু।
অন্য আর যারা খলিল সাহেবের ভক্ত হয়ে আছে তারা সহই আমি একসাথেই তো খলিল সাহেবের দেখা হয়েছিল সম্ভবত 18 সাল। আমি তো নিজেই আগে থাকতে বলছি এটা, এবং কখন থেকে কবে থেকে আমি খলিল সাহেবের বিরোধিতা করি তা তো সবাই জানে। যেদিন থেকে উনি ঢাকায় অজিত দোভালের সাথে, ঢাকায় তো সম্ভবত এক খানার টেবিলে বসছে, সেদিন থেকে তো আমি পুরো আমার বক্তব্য উল্টে ফেলছি।